ওয়াকাফ বিল বাতিল ঘটনা কাণ্ডে সামসেরগঞ্জ ব্লকের জাফরাবাদ গ্রামে আতঙ্কিত পরিবারগুলোর সাথে দেখা করলেন। যে যার নিজের কাজে ফিরুন এবং সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমান। সেই সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের 4 নম্বর সদস্য আনারুল হক বিপ্লব।
গত 7 তারিখে আমি কলকাতায় ছিলাম, একটা রেল বোর্ডের একটা মিটিং ছিল। সে মিটিং সেরে আমি দিল্লি যাচ্ছি। দিল্লিতে যেমনই আমি এয়ারপোর্ট, তাহলে কিছু নেই। খারাপ খারাপ, ভালো ভালো, খারাপকে রাখা। নিজ নিজ যে যে কর্মের মধ্যে যুক্ত আছেন সে কর্মের মধ্যে যুক্ত থাকুন। আর কি। আমাদের ফ্যাক্টরিতে আপনাকে কি বলবো, 70% হিন্দু প্যাকার্স আছে, 70% আপনারাই করেন তো, 70% আছে। গতকালকে ফ্যাক্টরি চালু করেছি, প্যাকার্স নেই। তো না থাকার ফলে কি হচ্ছে, তাদেরকে আমরা গতকালকে থেকে আশ্বাস দিচ্ছি কোনো ভয়ের কিছু নাই, কিছু হয় দায়ী আমরা হব, তোমরা কাজের মধ্যে এসে ফিরে এসো। তো আজকে অনেকেই গেছে, হয়তো দু চারজন যায়নি, কিন্তু অনেকেই গেছে। ভাই এইটাই থাকবে। আমার বাড়ির, আমার ঘরে, আমার নিজের ঘরে এই আপনাদের এখানকার দুটো মেয়ে কাজ করে, এখানকার আমার ভাইয়ের ঘরে ওইখানকার মেয়ে কাজ করে। তো আমাদের চার ভাইয়ের ঘরে 8টা মেয়ে আছে, তার মধ্যে 7টা মেয়ে এখানকার। হ্যাঁ, এখানকার। আমাদের কখনো উঁচু গলায় তাদের সঙ্গে কথা বলি না, উঁচু গলা শুনতেও পাবে না। কাজে কোনো চিন্তা নাই, আমরা পাশে আছি। যে নিজ নিজ গৃহে থাকেন, আরামসে নিজেরা নিজের কাজ করুন। আর কোনো অসুবিধা হলে বলবেন, আপনাদের পাশে।